প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের দর্শন চতুর্থ অধ্যায়ের আরও কিছু mcq প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, চার্বাক জ্ঞানতত্ত্বের নাম কি? উত্তর হবে প্রত্যক্ষ প্রমাণবাদ। চার্বাক মতে সম্যক কথার অর্থ কী? সংশয় ও বিপর্যয় শূন্য। চার্বাক মতে আকাশ বা বোম কি? অপ্রত্যক্ষযোগ্য। চার্বাক মতে চৈতন্যের অবস্থান কোথায়? দেহের ভিতরে। চার্বাকগণ কোন ধরনের প্রত্যক্ষ স্বীকার করেন? লৌকিক প্রত্যক্ষ। চার্বাক মতে চৈতন্য দেহের কিরূপ গুণ? আগন্তুক গুণ। অনুমান ও শব্দ সম্পর্কে চার্বাক অভিমত কি? এগুলি প্রমাণ নয়। চার্বাক মতে চৈতন্য কি? দেহের গুণ। ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয় একথা বলেছেন চার্বাকরা। কোন সম্প্রদায়ের মতে শব্দ প্রমাণ নয়? চার্বাক সম্প্রদায়ের মতে। চার্বাক মতে শব্দ প্রমাণ নয় কেন? শব্দ অনুমান নির্ভর বলে। চার্বাক মতে শব্দ কি? আপ্তপুরুষের বাক্য। চার্বাক মতে প্রত্যক্ষ কি? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ। চার্বাক মতে আত্মা কি? চৈতন্য বিশিষ্ট দেহ। চার্বাক মতে চৈতন্য কার গুণ? দেহের। চার্বাকরা কি জন্মান্তর মানেন? মানেন না। ধর্ম সম্পর্কে চার্বাক অভিমত কি? চার্বাকরা ধর্ম মানেন না। চার্বাক দর্শনে ঈশ্বর অস্বীকৃত কারণ ঈশ্বর অপ্রত্যক্ষযোগ্য। চার্বাক দর্শন জড়বাদী কারণ একমাত্র জড়বস্তুর অস্তিত্ব আছে। চার্বাক মতে পরমতত্ত্ব হল জড়। চার্বাক কার্যকারণবাদের অপর নাম স্বভাববাদ। চার্বাক স্বভাববাদ যদৃচ্ছাবাদ নামে পরিচিত কারণ চারটি মহাভূত আকস্মিকভাবে মিলিত হয়ে জড়জগৎ সৃষ্টি করে। চার্বাকগণ চতুর্ভূত বলতে বুঝিয়েছেন ক্ষিতি, অপ, তেজ ও মরুৎকে। ভূত চতুষ্টয়বাদ মেনেছেন চার্বাকগণ। চার্বাক মতে দেহের বিনাশ হলে কার বিনাশ হয়? চৈতন্যের। চার্বাক মতে দেহের বিনাশের অর্থ মৃত্যু। চার্বাক দেহাত্মবাদের অপর নাম কি? ভূত চৈতন্যবাদ। চার্বাকদের নিকট পরমার্থ রূপে কোনটি স্বীকৃত? কাম। চার্বাক মতে শব্দ এবং উপমান হল প্রমাণ নয়। চার্বাক স্বভাববাদ যদৃচ্ছাবাদ নামে পরিচিত কারণ চারটি মহাভূত আকস্মিকভাবে মিলিত হয়ে জড়জগৎ সৃষ্টি করে। চার্বাক মতে জীবনের মূল লক্ষ্য হল সুখলাভ। চার্বাক অধিবিদ্যার মূল কথা চতুর্ভূতি মূল তত্ত্ব। স্বর্গ নেই, পরলোক নেই, আত্মা নেই অভিমতটি হল চার্বাকদের। চার্বাক অধিবিদ্যার মূল ভিত্তি হল চতুর্ভূত। চার্বাক মতে কিরূপ দেহ হল আত্মা চৈতন্য বিশিষ্ট। ভূত চতুষ্টয়ং চৈতন্যভূমি অভিমতটি হল চার্বাকদের। চার্বাকদের সৃষ্টিমূলক মতবাদটি যে নামে পরিচিত স্বভাববাদ। যে বেদ থেকে চার্বাক মতবাদ শুরু হয়েছে তা হল ঋক।
উপমানকে প্রমাণ বলেছেন নৈয়ায়িকরা। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা হিসেবে উল্লেখ করা হয়েছে বৃহস্পতিকে। উপমানকে প্রমাণ বলেননি যারা, তারা হলেন বৌদ্ধ চার্বাক ও বৈশেষিকগণ। আপ্তপুরুষের বাক্যকে বলা হয় শব্দ। জড়বাদ যার কোনো ব্যাখ্যা দিতে পারে না তা হলো প্রাণ। চার্বাক দর্শনকে পথপ্রদর্শক রূপে গ্রহণ করেন প্রয়োগবাদীরা। বেদ প্রমাণং, চার্বাক মতে এটি হলো ভ্রান্ত।